হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের বিএসসি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025 রসায়ন চতুর্থ পত্র, বিষয় কোড হচ্ছে 122803। বিষয়ের নাম হচ্ছে সাংশ্লেষিক জৈব পলিমার। তোমাদের আজকের ভিডিওটি দেখলে ইনশাল্লাহ এর বাইরে আর কোনো বিষয় কিংবা কোনো প্রশ্ন পড়তে হবে না, এর ভিতর থেকে 100% কমন থাকবে। আর তোমরা পরীক্ষায় এসে নিজ দায়িত্বে দেখে নেবা যে আমাদের শর্ট সাজেশনগুলো কত পার্সেন্ট কমন ছিল। আর যে কোনো বিষয় শর্ট সাজেশনের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে স্বল্প পারিশ্রমিক হিসাবে মূল্য নির্ধারণ করা হয়েছে, এই অনুযায়ী পেমেন্ট করলে সাথে সাথে তোমাদের বিকাশ অথবা ইমোতে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট করলে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে তোমাদের সরাসরি ওখানে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেওয়া হবে। যাদের শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। আর ভিডিওটি মুখে বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, সেজন্য শুধু জাস্ট কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তুলে ধরবো। আর শর্ট সাজেশনও থাকবে তোমাদের ক বিভাগে 30 থেকে 35টি এবং 40টি করে, আর খ গ বিভাগে থাকবে 10 থেকে 11টি করে। যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেমেন্ট করে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। প্লাস্টিক সাইজার কি? প্রক্রিয়াজাতকরণের অনুপযোগী থার্মোপ্লাস্টিক বস্তুর সুপ্ত প্রবাহ ধর্ম জাগরিত হয়ে প্রক্রিয়াজাতকরণের উপযোগী হয় তাকে প্লাস্টিক সাইজার বলে। তারপর হচ্ছে তোমাদের স্টার পলিমার কি? বহু ভেদ কেন্দ্রের সমন্বয়ে গঠিত যা হতে কমপক্ষে পলিমার চেন বিক্রিকরণ করে থাকে, এরূপ স্টার আকৃতি পলিমারকে স্টার পলিমার বলে। স্টার পলিমার হোমো ও হেটেরো হতে পারে। নিম্ন ঘনত্ব পলিমার কি? যেসব পলিথিনে পলিমার ও অণুগুলো ও শাখায়িত এবং উচ্চচাপ ও তাপমাত্রা এবং অক্সিজেনের সূচনাকারক ব্যবহার করে তৈরি করা হয় তাকে নিম্ন ঘনত্ব পলিমার বলে। জীবন্ত পলিমার কি? অনায়িক পলিমারকরণ বিক্রিয়ার শিকল সম্পন্ন ধাপে যদি কোয়ানিচিং না করা হয় তাহলে সংশ্লিষ্ট শিকলগুলো অনির্দিষ্টকালে সক্রিয় থাকে। এ ধরনের পলিমার ও শিকলকে জীবন্ত পলিমার বলে। ইলাস্টোমার কাকে বলে? যে সকল পলিমার সাধারণত তাপমাত্রার পীড়ন প্রয়োগ করার ফলে আকারে বিকৃতি ঘটে কিন্তু পীড়ন অপসৃত হলে পূর্বে আকার লাভ করে তাদেরকে রাবার বা ইলাস্টোমার বলে। মাইক্রোমলিকুলস কাকে বলে? যে অণু বৃহৎ সংখ্যার পরমাণু ধারণা করে থাকে তাকে মাইক্রো অণু বলে। তারপর তোমাদের সূচনা কারক কি? মুক্ত রেডিক্যাল ও পলিমারকরণের সূচনার জন্য যে যৌগ ব্যবহার করে মুক্ত রেডিক্যাল উৎপাদন করা হয় তাকে সূচনা কারক বলে। সন্নিবেশ পলিমারকরণ কি? যে সকল পলিমারকরণের মনোমার ও সূচনাকারের মধ্যে সন্নিবেশ বন্ধন ও গঠনের মাধ্যমে মনোমারগুলো শিকলের সঙ্গে যুক্ত হয় তাদেরকে সন্নিবেশ পলিমারক বলে।
নাইলন কি? এলিফ্যাটিক পলি আমাইডকে নাইলন বলে। সাংশ্লেষিক শক্তি কি? যে প্রক্রিয়া কৃত্রিম উপায়ে বিভিন্ন ধরনের মনোমারকে পলিমার রূপান্তর করে তত্ত্ব উৎপাদন করা হয় তাকে সংশ্লিষ্ট তন্ত্র বলা হয়। ইপক্সি রেজিন কি? যদি কোনো পলিকন্ডেনসেশন বিক্রিয়ার মনোমারিক বিক্রিয়া বিশ্লেষণে একটি মাইক্রোফোস্ট উপাদান থাকে, তবে উৎপন্ন পলিমার বা রেজিনকে ইপোক্সি রেজিন বলে। তারপর হচ্ছে তোমাদের খ বিভাগ, কারণ ক বিভাগটা আমরা একটু শর্ট সাজেশনে দিয়েছি এবং খ বিভাগটা আমরা একটু লং সাজেশনে দিব আমাদের স্বার্থের জন্য। পলিমারের সংখ্যা গড় আণবিক ওজন ও ওজন গড়ের আণবিক ওজন ব্যাখ্যা করা। দুটি যুক্ত পলিমার ও দুটি ঘনভবীয় পলিমারের নাম গাঠনিক সংকেত লেখা। সিদ্ধ ও ওলের সংযুক্তি ও বৈশিষ্ট্য ও অসিদ্ধ ও ওলের সংযুক্তি বৈশিষ্ট্য লেখ। সমস্ত সিস্টেমকে জিগালার নাটোর প্রবাহকের মনোধাতব কৌশল ব্যাখ্যা করা। সন্নিবেশ পলিমারকরণের ফ্লুইড বেড প্রক্রিয়া আলোচনা করো। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, জিত পলিমারকরণের গতিবিদ্যা আলোচনা করো। পলিমারের আণবিক ওজন ও নির্ণীত সাধারণত পদ্ধতি বর্ণনা করো। অন্তর ও শ্রেণীবিন্যাস আলোচনা করো। মুক্তমূলক পলিমারকরণের ইনহিবিশন ব্যাখ্যা করো। পলিমারের কনজেনমেশন উদাহরণসহ লেখ। ইপোক্সি রেজিন কি, এর প্রস্তুতি লেখ। টেফলন কি, সারণ কি, এর প্রস্তুত ধর্ম ব্যবহার লেখ। তারপর হচ্ছে তোমাদের আনায়িক পলিমারকরণ ও আনায়িক পলিমারাইজেশনের গতিবিদ্যা বর্ণনা করা। স্বস্তিকারীর প্রকারভেদ আলোচনা করো। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আর যারা শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।